আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে দেখাবো মেলম। তো আপনারা সবাই কিন্তু সুপার আমটা চাষ করতেছেন, মেলমটা কিন্তু সবাই চাষ করেন না। মেলম সম্পর্কে আপনারা অনেকেই হয়তো বা জানেনও না যে মেলমটা কীরকম বা কী, সেটা আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আমি দেখেন, আমি কিন্তু মেলমটা এখন সবচেয়ে বেশি করতেছি, কারণ হলো এটাতে ওরকম পরিশ্রম নাই। আমার এই দেখেন প্রতিটা এর ভিতরে কিন্তু এই দেখেন মেলম, এই যে। তো আমি কিন্তু এটা বর্তমানে বাড়াইতেছি, কারণ হলো সবাই কিন্তু আপনার সুপার আমটা করতেছি, মেলমটা ওরকম করতেছি না। আমি কিন্তু তার জন্য মেলমটা একটু বাড়াচ্ছি, কারণ মেলমটা সবার কাছে ওরকমভাবে নাই। আর মেলমটা চাষ করা সহজ, কারণ হলো এগুলো আপনার অটোমেটিকলি পিউপা হয়ে এগুলো মাদার হয়ে যায়। এগুলোতে ওরকম মাদার করার জন্য কাপে রাখা লাগে না, বা বাড়তি যেই ইটা আছে ওইরকম ইটা করতে হয় না। আপনারা সবাই যারা সুপার আমটা চাষ করেন, সুপার আমটা মাদার করতে যে অনেকেরই ঝামেলা হয়, বা অনেকেই এটা বলে যে আমার মাদার হচ্ছে না, অনেকগুলো মারা যাচ্ছে, অনেকেই এসব বলে থাকেন। আর এটার ক্ষেত্রে কিন্তু আসলে ওই সমস্যাটা নাই, কারণ এটা দেখেন বয়স হওয়ার সাথে সাথে কিন্তু এখানেই পিউপা হবে, এই বক্সের ভিতরেই পিউপা হবে। এখান থেকে পিউপাগুলো শুধু বাছাই করে আমি নিয়ে রাইখা দেব। আর ওটা রাইখা দিলে কিন্তু ওইখানেই মাদার হবে। আর মাদারগুলো আমি কিন্তু যদি বসির উপরে রাখি তাহলে কিন্তু ওইখানেই ডিমগুলো দিবে। তো দেখেন আমি যেই মাদারগুলো রাখছি, দেখেন এগুলো এই দেখেন বাছাই করে রাখছি, এগুলো কিন্তু ডিম দেবে এখন। তো পিউপা থেকে মাদার অটোমেটিকলি হয়, এগুলো কাপে রাখতে হয় না, ঝামেলা নেই। আর এটা আরেকটা জিনিস ভালো আছে, সেটা হলো যে খাবারটা যদি আপনি কমও দেন সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নাই এই মেলমের ক্ষেত্রে। তো আপনারা যদি এক সপ্তাহ পরেও খাবার দেন সেক্ষেত্রে এগুলা সমস্যা হবে না। তো আমার দেখেন পুরাতন কিছু মাদার এগুলো আপনার মারা গেছে, এই যেগুলো আমি বাছাই করে রাখছি, এই দেখেন, এই যে এখান থেকে বাছাই করে আমি এখানে কতগুলো রেখে দিছি, এই যে এখানে রেখে দিছি, এই যে এখানে রেখে দিছি, এই যে।
তো এখন আমি এগুলো থেকে আবার নতুন মাদার করব। আমার পুরাতন মাদারগুলো ধীরে ধীরে মারা যাচ্ছে। এখন আমি আবার নতুন মাদার করবো। দেখেন আপনারা আমার এই দেখেন সবগুলা পাত্রে কিন্তু মেলম, এই যে এটাতে মেলম, আবার এই যে এটাতে মেলম আছে, আবার এই দেখেন উপরে এটাতে মেলম আছে, এই যে মেলম আছে, আবার এই সাইডে দেখেন এই যে এটাতেও কিন্তু মেলম আছে, এই যে এটাতে মেলম, এই দেখেন এটাতেও মেলম আছে, এই যে আবার পাশাপাশি যে নিচে এই যে এটাতে মেলম আছে, এই যে। তো আমি মেলমটা এখন বেশি করে করতেছি। তো আপনারাও কিন্তু বিটলের পাশাপাশি আপনারাও কিন্তু মেলমটা করতে পারেন। যারা সুপার অম করতেছেন আপনারা মেলমটাও কিন্তু করতে পারেন। এটা কিন্তু ওইটার সাথে আরও বেশি সহজ চাষ করা। তো আপনারা এটা নিয়ে দেখতে পারেন। আর এটার দামও ইনশাল্লাহ কম আছে, যদি বেশি করে কেউ নেন সেক্ষেত্রে কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। আমি ইনশাল্লাহ কম রেটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এই মেলমটা, যাতে আপনারা সবাই করতে পারেন। বিশেষ করে যারা পাখি পালন করেন তাদের জন্য সবচাইতে বেশি ভালো। যারা একুরিয়ামের মাছ পালন করেন আপনাদের জন্য কিন্তু এই মেলমটা অনেকটাই ভালো হবে। তো যাই হোক, আজকে এটাই আপনাদেরকে বলার ছিল। তো আপনারা যারা নিতে চান মেলম, আমার নাম্বার ভিডিওর উপর দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন।